প্রথম প্রশ্ন, কাউকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, টয়লেটে অজু করা ও বিসমিল্লাহ পড়া যাবে কিনা? চতুর্থ প্রশ্ন, দ্বিতীয় বিবাহ করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? ইসলাম কি বলে? পঞ্চম প্রশ্ন, চামড়ার মোজা পরলে নাকি শীতে অজুতে পা ধোয়া লাগে না, সেই মোজা পরার নিয়ম কি? সেই মোজা কোথায় পাওয়া যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, চামড়ার মোজা পরলে নাকি শীতে অজুতে পা ধোয়া লাগে না, সেই মোজা পরার নিয়ম কি, কোথায় পাওয়া যায়? দেখুন, চামড়ার মোজা পরলে শুধু শীতে নয়, শীত গরম নির্বিশেষে যে কোনো সময়ই আপনি মোজার উপর মাসাহ করতে পারবেন। শর্ত হলো নির্ধারিত শর্ত সাপেক্ষে আপনার মোজা পরতে হবে এবং নির্ধারিত সময় পর্যন্ত আপনি মাসাহ করতে পারবেন। এখন সময়ের ক্ষেত্রে আপনি যদি মুসাফির হয়ে থাকেন তথা শরঈ দূরত্ব পরিমাণ যদি সফরে যাওয়ার জন্য আপনি বের হন বাড়ি থেকে, নিজের এলাকা থেকে বের হয়ে যান, তথা 48 মাইল, কমপক্ষে 48 মাইল দূরত্ব পরিমাণ যদি আপনি সফরের নিয়ত করে বাড়ি থেকে বের হয়ে এলাকার থেকে বাহির হয়ে যান, তাহলে আপনি মুসাফির হিসেবে গণ্য এবং আপনি মোজার উপর মাসাহ করতে পারবেন 3 দিন 3 রাত পর্যন্ত। আবারও বলছি, একজন মুসাফিরের জন্য মোজার উপর মাসাহ করার সময়সীমা হলো 3 দিন 3 রাত পর্যন্ত আপনি মোজার উপর মাসাহ করতে পারবেন। অজুর ক্ষেত্রে আপনার পা ধোয়া লাগবে না, আপনার মোজা খোলারই প্রয়োজন নেই, আপনি মোজার উপরই মাসাহ করতে পারবেন। আর যদি আপনি মুসাফির না হয়ে থাকেন, আপনি যদি মুকিম হন, নিজের এলাকায় আছেন অথবা আপনি যে জায়গায় থাকেন সে জায়গায় আছেন, তাহলে আপনার জন্য একদিন এক রাত পর্যন্ত মোজার উপর মাসাহ করা বৈধ হবে। একদিন এক রাত পর্যন্ত মুকিম ব্যক্তি মোজার উপর মাসাহ করতে পারবে, পা ধোয়া জরুরি নয়, মোজা খোলারও প্রয়োজন নেই। এখন মাসাহ কিভাবে করতে হবে, মাসাহ করার নিয়ম কি? দেখুন, আপনি যখন অজু করবেন, অজুর ক্ষেত্রে আপনার পা ধৌত করতে হবে না বা মোজা খোলারই প্রয়োজন নেই। আপনি 3 আঙ্গুলকে ভিজিয়ে পায়ের যে মাথা আছে, আঙ্গুলের মাথা, মোজার শেষ প্রান্ত থেকে এই 3 আঙ্গুল ভিজিয়ে ভালোভাবে মোজার সাথে মিশিয়ে মাসাহ করে উপরে টাকনুর উপর পর্যন্ত টেনে আনবেন, এটাই আপনার জন্য যথেষ্ট। পরিপূর্ণ মোজা মাসাহ করারও জরুরত নেই বা প্রয়োজন নেই, আপনি 3 আঙ্গুল পরিমাণ মাসাহ করলেই যথেষ্ট হবে। আর মোজার এই মাসালার ব্যাপারে বা মোজার উপর মাসাহ করার ব্যাপারে আরো বিভিন্ন বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, বিস্তারিত আলোচনা রয়েছে, মাসালা মাসাইল রয়েছে। আপনি নির্ভরযোগ্য বিজ্ঞ কোনো আলেমের শরণাপন্ন হয়ে বিস্তারিত মাসালা জেনে নেবেন, অথবা কোনো ফিকহের মাসাইলের কিতাব থেকে অধ্যয়ন করে জেনে নেওয়ার অনুরোধ রইল। আর মোজা কোথায় পাবেন, এটা আপনি অনলাইনে অর্ডার করলেও, বর্তমানে অনলাইনেও পাওয়া যায়, অনেকেই এটা সেল করে থাকে, আপনি অনলাইনে অর্ডার করেও পেতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দ্বিতীয় বিবাহ করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, ইসলাম কি বলে?
দেখুন, দ্বিতীয় বিবাহ বা একাধিক বিবাহ এটি ইসলামের বা কোরআনুল কারীমের একটি মাজলুম আমল বা মাজলুম বিধান হিসেবে বর্তমানে পরিগণিত হয়েছে। বর্তমানে যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বিতীয় বিবাহ একাধিক বিবাহের ব্যাপারে আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য, এমনকি বেশিরভাগ মেয়েদের কল্যাণের জন্যই আল্লাহ তাআলা এই দ্বিতীয় বিবাহের বা একাধিক বিবাহের অনুমতি দিয়েছেন। অথচ বর্তমানে এই দ্বিতীয় বিবাহ বা একাধিক বিবাহকে এতটাই নিকৃষ্টভাবে উপস্থাপন করা হয়েছে যে বর্তমানে প্রয়োজনে একজন নারী সে প্রয়োজনে বেশ্যাবৃত্তি করবে অথবা সে তার দেহ বিক্রি করবে, তারপরেও দ্বিতীয় স্ত্রী হবে না তথা একাধিক স্ত্রী হবে না। এমনকি একজন নারী প্রয়োজনে সে যত কষ্ট হয়ে যাক সে তার এক স্বামীকে সে ধরে রাখতে চাইবে, তার স্বামীকে আরেকটি বিবাহ করার অনুমতি দিবে না। এটা শুধুমাত্র অপপ্রচারের কারণে এই অবস্থাটা তৈরি হয়েছে এবং সামাজিক এই ইসলামিক জ্ঞান না থাকার কারণে, পারিবারিক ইসলামিক জ্ঞান না থাকার কারণে এই জাহালাত এবং অজ্ঞতা তৈরি হয়েছে, যার কারণে সমাজের এত এমন করুণ অবস্থা। অনেক বিধবা, অসহায়, তালাকপ্রাপ্তা নারী, ডিভোর্সি নারী পড়ে আছে, তারা দ্বিতীয় অর্থাৎ অন্যত্র বিবাহ হচ্ছে না, তাদের বিভিন্ন পেরেশানির মধ্যে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে বিধবারা বিভিন্ন কষ্ট পোহাচ্ছে, তারপরেও তারা হয়তো দ্বিতীয় অর্থাৎ একাধিক বিবাহ যেই পুরুষ করতে চায় তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছে না, অথবা তারা এমন কোনো উপযুক্ত পাত্র পাচ্ছে না। এটার দায়ী হলো বর্তমান সমাজ ব্যবস্থা বা পারিবারিক অজ্ঞতা, পারিবারিক ইসলামিক জ্ঞানের অজ্ঞতা, এ বিষয়ে বুঝতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানের ব্যাপারে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে চারজন স্ত্রী পর্যন্ত বিবাহ করার অনুমতি দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছেন দ্বিতীয় বিবাহ করতে হলে অথবা আরো বিবাহ করতে হলে চারটা পর্যন্ত একজন পুরুষ স্ত্রীকে রাখতে পারবে বা বিবাহ করতে পারবে, যদি কল্যাণ হয় এবং তার যদি শর্ত সাপেক্ষে, অনেক শর্ত রয়েছে, এবং তার যদি সেরকম সামর্থ্য থাকে, শারীরিক, মানসিক, আর্থিক বিভিন্ন সামর্থ্য সাপেক্ষে সে একাধিক বিবাহ করতে পারবে, চারজন পর্যন্ত বিবাহ করতে পারবে। এটা আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। প্রথম স্ত্রীর জন্য অনুমতি দেওয়া জরুরি নয় বা প্রথম স্ত্রীর অনুমতি যে লাগবেই না হয় বিবাহ করতে পারবে না, এমন কোনো বিধিবিধান বা এমন কোনো বিষয় নেই। যদি প্রয়োজন হয়, যদি সে প্রয়োজন মনে করে, তাহলে তার জন্য একাধিক বিবাহ বৈধ, স্ত্রীর অনুমতির প্রয়োজন নেই। আর বর্তমানে তো স্ত্রীরা প্রয়োজনে স্বামী বেশ্যাবৃত্তি বেশ্যার কাছে যাবে অথবা খারাপ মহিলার কাছে, দেহ ব্যবসায়ীর কাছে যাবে, সেটা পছন্দ করে, কিন্তু আরেকটি হালালভাবে বৈধ স্ত্রীর কাছে যাবে, আরেকটি হালালভাবে বিবাহ করবে, সেটা স্ত্রীরা চায় না। এটা বড়ই আফসোসের বিষয় এবং ইসলামী জ্ঞানের দৈন্যতার একটি আলামত। আল্লাহ তাআলা এই জাহালত থেকে আমাদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে এবং পুরুষদেরকে, সবাইকে আল্লাহ তাআলা যেন ঈমান এবং আমলের সাথে পবিত্র জিন্দেগি যাপনের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, টয়লেটে ওযু করা ও বিসমিল্লাহ পড়া যাবে কিনা?
দেখুন, টয়লেটে অজু করার ক্ষেত্রে আপনার বেশ কিছু বিষয় বুঝতে হবে। টয়লেট যদি অ্যাটাচ টয়লেট হয়, তথা টয়লেট এবং গোসলখানা যেটা, এটা যদি একই জায়গায় হয় এবং দুইটার মধ্যে যদি কোনো পার্টিশন না থাকে, অর্থাৎ সেখানে অজু করলেও করা যায় কিন্তু সেটা মূলত টয়লেট, তাহলে আপনার জন্য সেখানে অজু করা উচিত হবে না। কেননা টয়লেট বা বাথরুমের জায়গায় আপনার জন্য অজু করা উচিত নয়। অজুর জন্য আলাদা যেই জায়গা সেটাই আপনি অজু করবেন। হ্যাঁ, যদি অন্যত্র কোনো উপায় না থাকে, আপনি অন্য কোনো অজুখানা নেই অথবা অন্য জায়গায় অজু করার ব্যবস্থা নেই, তাহলে আপনার জন্য এমন জায়গায় অজু আপনি করতে পারবেন, কিন্তু সেখানে আপনি বিসমিল্লাহ, অজুর দোয়া এটি মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না, হ্যাঁ, মনে মনে চাইলে পড়তে পারেন। আর যদি টয়লেট বা গোসলখানাটা, টয়লেট যদি এমন হয় যে সেটার সাথে অ্যাটাচ গোসলখানা আছে, সেই গোসলখানার জায়গাটা পার্টিশন আছে অথবা কিছুটা উঁচু নিচু করে আলাদা করে দেয়া, তাহলে আপনি গোসলখানার অংশে অজু করতে পারবেন এবং সেখানে দোয়া পড়তে পারবেন, বিসমিল্লাহ পড়তে পারবেন। আর যদি এমন না হয়, পূর্বেই বলেছি, তাহলে আপনি বিসমিল্লাহ অথবা অজুর দোয়া ইত্যাদি পড়তে পারবেন না, বরং মনে মনে পড়তে হবে। আর যদি এমন হয় যে আপনার গোসলখানা টয়লেট একই সাথে, কিন্তু সেখানে কোনো পার্টিশন নাই, তাহলে আপনার জন্য উচিত হবে সেখানে কোনো কাপড় অথবা কাগজ দিয়ে পার্টিশন তৈরি করে দেয়া। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য বড় হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ এবং সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি দেখে যে সকাল হয়ে গিয়েছে, খুবই প্রশান্ত বাতাস বইছে এবং খুবই সুন্দর ফুরফুরে এক সকাল, আলোকিত এক সকাল হইতে দেখলো, তাহলে বুঝতে হবে এটি বড়ই সুখ শান্তি লাভের আলামত, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বরং জীবনে সুখ শান্তি আসবে। এটি শুধু তার জন্য নয়, সে নিজেও সুখ শান্তি আসবে তার জীবনে, তার এলাকার, তার দেশের মানুষও ইনশাআল্লাহ সুখী জীবন যাপন করতে পারবে। দেশের উপর থেকে বিপদ আপদ, মহামারী ইত্যাদি সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সকাল হয়ে যেতে দেখে অথবা সকালে উঠে ফজরের নামাজ পড়তে দেখে, তাহলে একই ব্যাখ্যা যে তার জীবন থেকে দুঃখ কষ্ট বিপদ আপদ শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে সে কাউকে ভালো সাক্ষ্য দিচ্ছে, অর্থাৎ তার জন্য কেউ বলছে যে এই লোকটা ভালো, তার প্রশংসা করছে, এই স্বপ্নটিও বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফল ফলাদির বাগান দেখে, খুব সবুজ বাগান দেখলো এবং সেখানে ঢুকে সে ফল খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবন আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ স্বাচ্ছন্দ্য আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সে কাউকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা? দেখুন, জীবন সঙ্গী হিসেবে যদি আপনি প্রেম ভালোবাসা অথবা আমার সাথে অমুকে প্রেম করুক সেইটা আপনি চাইলেন, এটা তো সম্পূর্ণরূপে হারাম। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার কিছু আদব বলেছেন যে কেউ যদি কোনো গুনাহের ব্যাপারে দোয়া না করে, অথবা কেউ যদি আত্মীয়তা ছিন্নের ব্যাপারে দোয়া না করে, অথবা কোনো খারাপ বিষয়ে দোয়া না করে, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এজন্য আপনি দোয়া করবেন, সেটার বৈধ দোয়া হতে হবে, কোনো গুনাহের দোয়া, প্রেম প্রীতি ভালোবাসার দোয়া হতে পারবে না। হ্যাঁ, আপনি কাউকে নির্ধারিত কাউকে, কোনো উত্তম কেউ যদি হয়, তাহলে আপনি তার জন্য তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য তথা তার সাথে যেন বিবাহ হয়, আপনি যেন তাকে বিবাহ করতে পারেন, এই দোয়া আপনি করতে পারেন। অথবা আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেন যে আল্লাহ আমার জীবনে যে উত্তম হবে বা উত্তম জীবনসঙ্গী দান করেন, এটাও আপনি করতে পারেন। তেমনি ভাবে আপনার জন্য এই দোয়া করাও বৈধ, বা এই দোয়া আপনি করতে পারেন, বা এটা উত্তম দোয়া যে অমুক যদি আমার জীবনে বা আমার ইসলাম দ্বীনের জন্য, আমলের জন্য, জীবনের জন্য যদি উত্তম এবং উপযুক্ত হয় বা ভালো হয়, তাহলে আপনি আমাকে আমার জন্য তাকে আপনি নির্ধারিত করে নিন, তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করুন, এই দোয়া করা যেতে পারে। তবে কোনো খারাপ গুনাহ অথবা খারাপের কোনো দোয়া করা যাবে না।